আমাদেরকে আরো সহনশীল, আরো জনগণেরকে স্বার্থকে প্রাধান্য দেওয়া, সেটাকে মানে প্রধান বিবেচ্য বিষয় হিসেবে নেওয়া, এগুলি নেওয়ার দিকে আমাদেরও কিছু সংশোধন হওয়া প্রয়োজন।
রাজনীতিবিদদের মধ্যে এখন সবচেয়ে বড় সংকট সততার। এ সততা পুনঃপ্রতিষ্ঠা করতে না পারলে মুক্তিযুদ্ধের স্বপ্নপূরণ সম্ভব নয়, এমন মতামত চিন্তাবিদদের।
উত্তরানোর উপায় একটাই, সেটা হলো সততা। যে অনেক লোক, অনেক কৃষক, দরিদ্র মানুষ, অনেক শিক্ষক, মানে যারা নিচু পর্যায়ে পড়ান, বিশ্ববিদ্যালয়ে নয়, তাদের ভেতরে এমন এক সততার এবং স্বদেশপ্রেমের চেতনা আছে, এবং তাদেরকে সামনে নিয়ে একটা রোল মডেল হিসাবে দাঁড় করাতে পারতাম। এইটুকু যদি সৎসাহস আমাদের থাকতো, তাহলে কিন্তু সমাজ বদলাতে শুরু করত।
শুধু হতাশার কথা নয়, স্বপ্নভঙ্গের মাঝেও প্রত্যাশিত উদীয়মান এক বাংলাদেশ প্রাপ্তির অপেক্ষা করছে আশাবাদীরা। Rashed Ahmed, Channel I, Dhaka.